আমি দেখছি যে ওর আমার কাছে আসতে তার আছে, আমি দেখছি যে অস্কার মেরে তোর পর্যন্ত চলে যাবো, তাহলে অন্য রিভাইভ আর আরামে দিয়ে পারতেছি।
আর ও ও ও আমার মারলো না, ও শুয়ে রয়েছে বুঝলি।
পরে যখন তোর রিভাইভ দিলাম, ও শুয়ে আছে তো, মানে অত তাড়াতাড়ি উঠতে পারে নাই।
ও আমি উঠেই বুঝছি, উঠেই মারছে বলে সব আরে লাল হয়ে লাল। আর ওটাও মেরে তোর পেয়েছি, ওটা লাভ দিয়ে মারছে, ওটাও হিট।
ইমোট শিক্ষা থাকতে সহজে ইমোট দিবি নি।
ওই কি টিমমেটের গায়ে যা পারতেছে রে।
আচ্ছা ভাই, মূলত কাহিনীর শুরুটা হয় এইখান থেকে। আমি এখানে ডাবল স্নাইপিং করতেছিলাম, তো দূর থেকে একটা গাড়ি আসতেছে মনস্টার, তো আমি এখানে স্নাইপিং করতেছি। তো গাড়িটা হচ্ছে একদম আমার কাছে চলে আসে আর এইখান থেকে আমার নক করে দেয়। দূর থেকে আরেকটা প্লেয়ার আমার ফাইট ড্যামেজ দেয়। তো এইখানে এই প্লেয়ারটাকে আমার প্লেয়ার মানে রিয়াদুল আর কি নক করে দেয় বা ক্লিয়ার করে দেয়।
মারতে মারছে, কিছু করার নেই।
তো এখানে আমরা দুইজনই কিন্তু মরে গেছি, এখন আসছে শুধু আকাশ আর রিয়াদুল। তো এনিমি কিন্তু এখানে চারপাশে, ওই যে ওইখানে একটা এনিমি আসতেছে। তো এখানেও একটা ওয়াল নিয়ে কাভার দেয়, তারপরে হচ্ছে ম্যাক্সিমাম দিয়ে নক করে দেয়, কিন্তু পেছন থেকে আবার আকাশ হচ্ছে নক হয়ে যায়। আর ওর হেলথের অবস্থা দেখেন, মানে হেলথের অবস্থা আমরা তিনজন প্রায় এলিমিনেটেড, আর ওর হেলথের অবস্থা দেখেন। তো এইখানে হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে আকাশে ওরা ক্লিয়ার করা বাদ দিয়ে হচ্ছে মানে ইমোট দিতে থাকে। তো রিয়াদুলের কাছে ছিল হচ্ছে আবার থিবা ক্যারেক্টার, যেটা ফার্স্ট রিভাইভ হয়, ও সেকেন্ডের মধ্যে রিভাইভটা দিয়ে প্লেয়ারটা নক করে দেয়।
মার।
এখানে আবার ওদের একটা প্লেয়ার স্নাইপিং করতেছিল। তো রিয়াদুল এইখানে হচ্ছে কাভারটা নিয়ে ঠিকঠাক মতো মেডি করতেছিল, কিন্তু ওইদিকে আকাশ রিভাইভটা পাওয়ার পরে আর কি নিজের পজিশনটা নিতে পারে এবং ঠিকঠাক মতো এনিমির সাথে ফাইট করতে পারে।
কিসেতে মার রে?
তো চলুন আমরা সম্পূর্ণ ফাইটটা আর কি দেখি।
ও সেই সেই।
তো শেষে কিন্তু আমরা ম্যাচের বুইয়াটা পাওয়া যায়, কিন্তু আমরা সম্পূর্ণ ম্যাচটা দেখছি হচ্ছে রিয়াদুল ক্যাম্প থেকে। যদি আমরা আকাশের ক্যাম্প থেকে ম্যাচটা দেখি তাহলে কিন্তু আর একটু ভালো লাগবে। সো চলুন আমরা আকাশের ক্যাম্প থেকে ম্যাচটি দেখে আসি।
সেই মেনে
সে মানে
বেশি পাকনামির ফল,
লাস্টে ভিডিও কে যাই যদি সে মানে
এনিমির পাকনামির ফল। এনিমি দিতে আমার আসতেছে।
লাস্টে খেলা হয়েছে বুঝলি, যে কটা মারছে সব হেডশট লাগছে।
দাঁড়া, এটা কয় মিনিট হচ্ছে? দুই এ সোজা সোজা 2 ঘন্টা।
রিভাইভটা কি দেখছিস?
হ্যাঁ,
রিভাইভটা কি? আমি দেখছি যে ওর আমার কাছে আসতে আছে, আমি দেখছি যে অস্কার মেরে তোর পর্যন্ত চলে যাবো, তাহলে আমি রিভাইভ আর আমি দিয়ে পারতেছি।
আর ও ও ও আমার মারলে না, ও শুয়ে রয়েছে বুঝলি।
পরে যখন তো রিভাইভ দিলাম, ও শুয়ে আছে তো, মানে অত তাড়াতাড়ি উঠতে পারে নাই।
ও আমি উঠিয়ে বুঝছি, উঠিয়ে মারছে বলে সব আরে লাল হয়ে লাল। আর ওটাও মধ্যে তোর পেয়েছি, ওটা লাভ দিয়ে মারছে, ওটাও হিট।
ইমোট শিক্ষা থাকতে সহজে ইমোট দিবি নি।
ওই কি টিমমেটের গা যা পারতেছে রে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন যে ফাইটটা কেমন ছিল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।
ভালো পারতেছে। ও সময় গেমিং।
সো আল্লাহ হাফেজ।